সকালবেলা ঘুম থেকে উঠেই আবহাওয়াটা দেখেই মনটা একদম ভালো হয়ে গেল, কারণ মনে মনে আজকে আবহাওয়াটা এমনই চাচ্ছিলাম। যদিও প্রতিদিন চাই, কিন্তু আজকে আবার একটু বিশেষ কারণ আছে, মানে আজকে আমি রোজা আছি। আলহামদুলিল্লাহ। আকাশের অবস্থা ভীষণ ভালো লাগলো, দেখে মনে হচ্ছে একদমই রোদ উঠবে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আগে থেকে ভেবে রেখেছিলাম যে আগামীকালকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরে ঢুকে মশলার আয়োজন শুরু করে দিব, কারণ সকালবেলা আমি যেহেতু খাওয়া দাওয়া করবো না, আর এমনিতেও খাই না, আর তারপরেও যেহেতু রোজা থাকবো খাওয়া দাওয়া করবো না, আর যেগুলো থাকবে সেগুলো একটু গরম করে দিলে ওর আব্বুর হয়ে যাবে। তো আমি রান্নাঘরে ঢুকে আগে মশলাটাই করব। ঠিক যা ভেবেছিলাম তাই। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে এই তো মশলার আয়োজন নিয়ে বসে গেছি। ঈদের আগে যদি এভাবে সব ধরনের মশলা করে রেখে দিই তাহলে ঈদের দিন মশলা করার কিন্তু আর কোনো ঝামেলা থাকে না। তো যাই হোক, এতদিন কিন্তু আমি বড় রসুনই খেয়েছি। তো আজকে আবার বাজারে গিয়েছি, যে দেখছি যে বড় রসুন যে দোকান থেকে আমি নিই সেই দোকানে নেই, তো দেশি রসুন আছে, কোনো সমস্যা নেই, আমি দেশি রসুনই নিয়ে এসেছি। আর কি প্রসেসে দেশি রসুনের খোসা আমি ছাড়ালাম অল্প সময়ে, সেটা তো আমি দেখালামই আমার প্রিয় আপু ভাইয়াদেরকে। সেই রসুন কিন্তু আমি খোসা সহই টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে একটু ঝেড়ে নিয়েছি, আর তারপরে এই তো পানিতে ভিজিয়ে দিয়েছি। পানিতে ভিজালে কিন্তু এই যে খোসাগুলো একটু নাড়াচাড়া করলে উপরে ভেসে উঠবে, আর পানিটা ফেলে দিলেই সে পানির সাথে কিন্তু খোসাগুলো পড়ে যাবে। এই এই দেশি রসুনের কিন্তু খুব সহজে খোসা ছাড়ানোর এটা একটা টিপস। আর এর আগে একবার একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম সেই বড় রসুনগুলো খোসাও কীভাবে ছাড়াতে হয়। তো যাই হোক, রসুন তো ঠিকঠাক করে রেখে দিলাম, শুধু ব্লেন্ড করে নিব। তো ভাবলাম যে এর আগেই একটু গরম মশলাগুলো হালকা ভেজে নিই। তো যে মশলাগুলো একটু বেশি মোটা সেই মশলাগুলোই কিন্তু আগে কড়াইয়ে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে হালকা ভাজার ভাজার পরে তারপরে দিয়ে দিলাম তেজপাতা, আর তারপরে দিয়ে দিলাম কিন্তু পাঁচ মশলা আর জিরা। একসঙ্গে সব কিছু ভেজে রেখে দিলাম। কিছুক্ষণ যদি সে কড়াই বা তাওয়াটার উপরে থাকে তাহলে কিন্তু আর একটু বেশি মচমচে হবে আর ব্লেন্ড করতে বেশি সুবিধা হবে। তো এই ফাঁকে কিন্তু আমার আদা রসুন পেস্ট করা হয়ে গেছে। আর আমি কিন্তু একটু জিরা আর পাঁচ মশলা কিন্তু আমি একটু পেস্ট করে নিয়েছি, ওটাও আমি আলাদা করে রেখে দিলাম মশলাদানির মাঝখানে। আর অতিরিক্ত যে মশলাগুলো থাকলো সেই মশলাগুলো আমি আরও একটা পটে রেখে দিলাম একসঙ্গে, ওগুলো মিক্সড করে, ওগুলো কিন্তু আর আলাদা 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 করলাম না, ওগুলো এই আজকাল দুই দিন ব্যবহার করা হবে। আর সবচেয়ে বেশি বিড়ম্বনায় আমরা পড়ি পেঁয়াজ ছাড়ানো নিয়ে। পেঁয়াজ ছাড়ানো হয়ে গেলেও আবার পেঁয়াজ কাটতে গেলেও কিন্তু অনেক সমস্যা হয়, চোখ দিয়ে পানি ঝরে। তো আমি এখানে কিন্তু পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে একটু পানিতে ভিনেগার দিয়ে ভিজে রেখে রেখে দিয়েছি। আর দশ মিনিট ওটা ওখানে ভিজানো থাক, তাহলে পেঁয়াজ কাটার সময় কিন্তু চোখে পানিও আসবে না। আর পেঁয়াজগুলো কিন্তু এভাবে ভিজিয়ে রাখার কারণে ভিনেগার দিয়ে একটু লং টাইম ভালো থাকবে, তার জন্য আমি পেঁয়াজগুলো ভিজে রাখলাম। আর এ ফাঁকে তো গরম মশলাগুলো, ভাজা গরম মশলাগুলো গুঁড়ো করেছিলাম, সেগুলো আমি কিন্তু পটে উঠিয়ে নিলাম। নিয়ে এখন পেঁয়াজগুলো আমি কিন্তু পানি থেকে উঠিয়ে ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে তারপরে কিন্তু খুব সুন্দর করে সুতি ন্যাকড়া দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে মানে সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে সরি ভালো করে মুছে নিয়েছি, যেন পেঁয়াজে কোনো রকম পানি না থাকে। তারপরে পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে সুন্দর করে কেটে নিয়েছি। নিয়ে এখন এই বক্সে টিস্যু দিয়ে দিলাম। আমার বাড়িতে বড় টিস্যু ছিল না, তাই ছোটো টিস্যুগুলো একটু ভাঁজ করে এদিক ওদিক করে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো রেখে দিলাম আর তার ওপরতে আবারও একটু টিস্যু ভাঁজ করে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে পটের ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিব। এটা কিন্তু কয়েকদিন অনায়াসে আলহামদুলিল্লাহ নর্মাল ফ্রিজে রেখেই খাওয়া যাবে। আর এভাবে সব মশলাগুলো আমি রেডি করে নিলাম। আমি শুধু এগুলো ঈদের দিনের জন্যই রেডি করে রেখে দিচ্ছি, তাহলে আর ঈদের দিন অনেক কাজ যেহেতু করতে হয়, এটা আমাদের কুরবানির ঈদ, তো তাড়াহুড়ো আমাদের হবে না, তাই সব মশলাগুলো ঠিকঠাক করে আগে রেখে দিলাম। আর এই যে ব্লেন্ডার, যে ব্লেন্ডার আমাদেরকে এত বেশি আরামায়েশ দেয়, সেই ব্লেন্ডারকে যদি একটু যত্ন না করি তাহলে কি হবে? তাই তো ব্লেন্ডারটা কাজ শেষ করে খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আর যেহেতু আমার ব্লেন্ডারটা একটু সাদা কালারের, আর এই জন্য একটু বেশি যত্ন নিতে হয়, নাহলে খুব সহজেই নোংরা নষ্ট হয়ে যাবে। তাই আমি সুন্দর করে কাজ শেষ হয়ে গেছে মুছে নিচ্ছি, নিয়ে সুন্দর করে এটা আমি রেখে দিব। আর এটা আমি কিভাবে এটা যত্ন নিয়ে কীভাবে রেখে দিই সেটা আমি আমার আপুদের সাথে শেয়ার করছি। এই তো এটা একটা কিন্তু সোয়েটারের হাত। আমি আমার গুলুমুলুদের জন্য সোয়েটার কিনেছিলাম, সেই সোয়েটারের হাতগুলো আমি যেহেতু কেটে রেখে দিই, তো একটা হাত কিন্তু আমার হঠাৎ করে মনে হলো যে এভাবে যদি মাথা এক একটা সাইড যদি রাবার দিয়ে আটকে নিই তাহলে কিন্তু আর একটা সাইড উন্মুক্ত থাকবে। আর এই হাতটাই কিন্তু আমি অনায়াসে ব্লেন্ডারের ভেতরে দিয়ে সুন্দর করে ব্লেন্ডটা ব্লেন্ডারটা ঢেকে রাখতে পারবো। হঠাৎ করে আমার এই মাথাটা মানে এই বুদ্ধিটা মাথায় আসায় আমি কিন্তু ঠিক এভাবে ব্লেন্ডারটা সবসময় ঢেকে রেখে দিই। যত ময়লা আবর্জনা আমার সেই সোয়েটারের হাতের ওপর দিয়েই যায়, তখন আমি সেই সোয়েটারের হাতটা শুধু পরিষ্কার করে নিই। তো যাই হোক, ব্লেন্ডারটাকেও আমি সোয়েটার পরিয়ে রেখে দিয়ে আসলাম। গরমের দিন, তাও কোনো উপায় নেই, সোয়েটার পরাতেই হবে। দিয়ে চলে আসলাম আমার সেই পুরাতন মশলার ঝাঁকাটা পরিষ্কার করতে। এই পুরাতন মশলার ঝাঁকাটা আমার কুরবানির ঈদে বা বিশেষ বিশেষ কারণে কিন্তু খুব লাগে। তো এই ঝাঁকাটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম আজকে। আজকে আর এটা কিছু করব না। তো ওর আব্বুকে বাজারে পাঠিয়েছিলাম একটু মাছ নিয়ে আসার জন্য। ঈদের আগে তো আর মাংস লাগছে না, বললাম যে একটু মাছ নিয়ে আসলেই এই দুই দিন হয়ে যাবে। তাই বাজারে এসে গিয়েছিল, যে মাছ আর ডিম এনেছে। ডিম একদমই ফ্রিজে ছিল না, তো ডিমগুলো ধুয়ে সুন্দর করে পানি ঝরাতে রেখে দিলাম। ডিমগুলো পানি ঝরে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিব। তোর আব্বু বাজারে গিয়ে বড় একটা পাঙ্গাস মাছ এনেছে। তো আজকে আমি বলে দিয়েছিলাম যে পাঙ্গাস মাছগুলো কেটেই নিয়ে আসিও, রোজা আছি, রোজা থেকে মনে হচ্ছে মানে শরীরটা একটু বেশি খারাপ করছে, অত হয়তো কাজ করতে পারবো না, এটাই বলেছিলাম। তো আসলেই আমার কথা মতো সে কেটেই এনেছে। তো তারপরেও কিন্তু রোজা থেকে যথেষ্ট মানে যা যা করতে হয় সংসারের সব কাজই করছি, শুধু মানে আমার খাওয়া দাওয়াটাই বন্ধ আছে এটুকুই, তাছাড়া কিন্তু সংসারের কোনো কাজই বন্ধ নেই। তো মশলা দিয়ে মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিলাম। আজকে একটাই তরকারি রান্না করব।
বেশি কিছু করব না, যেহেতু ওরা বাবা ছেলে দুপুরে খাবে আর রাত্রে আমি একটু খাবো। আলহামদুলিল্লাহ আমার এই একটা তরকারিতে হয়ে যাবে। আর যেহেতু অনেক কাজ, আরও তো অফ ক্যামেরায় অনেক কাজ করেছি, সেগুলো তো শেয়ার করলাম না। এত কাজের মধ্যে রান্নাবান্নাটা একটু কম করতেই চেয়েছি, তাই বলে রান্না করতে চলে এসেছি। পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছি এখানে পটল আর বেগুন। পটল আর বেগুন ভেজে নিলাম, এখন পাঙ্গাস মাছ দিয়ে পটল আর বেগুন রান্না করে নিব। তো এত বকবক করছি, বকবকের মাঝে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে লাইক আর ভিউটা একদমই চাওয়া হয়নি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর আমাকে অবশ্যই ওয়াচ টাইম দিবেন। তো এখানে কিন্তু যে প্রসেসে আমরা মাছ রান্না করি ঠিক সেভাবে মাছটা রান্না করে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, সাথে সবজিও কষানো হয়ে গেছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো সুন্দর করে ঝোলের পরিমাণ পানি দিব, দিয়ে ঢেকে ঢুকে রেখে দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নিলে কিন্তু আমার মাছ রান্না করা হয়ে যাবে। তো আসলে আমরা যদি ঈদের আগে এভাবে সব কিছুই মশলাগুলো সব কিছুই ঠিকঠাক করে রেখে দিই, তাহলে কিন্তু ঈদের দিন আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যাই থাকে না। অনায়াসে আমরা কিন্তু খুব সহজেই কাজগুলো করে নিতে পারি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ঈদের পূর্ব প্রস্তুতি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। আর এই তো বিকেলবেলা একটু মসুরের ডাল আধা বাটা করে বেটে নিয়েছি, দিয়েছি কিছু ঝুরি করে আলু, একটা পেঁয়াজ, আর সব দিয়েছি গুঁড়া মশলা। এখানে কিন্তু কোনো কাঁচা মরিচ দেইনি, কিছু দেইনি। এগুলো সব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। পাকোড়াই বলেন আর পেঁয়াজি বলেন, এগুলো একটু বানিয়ে নিব আমার জন্য। আমি আর জুবাইর খাবো, আব্বু যেহেতু এগুলো খায় না, আর একদিকে রোজাও আছি, তো ভাবলাম যে একটু খেয়ে নিই এগুলো, তাহলে ভালো লাগবে বাড়িতেই করা, কেন জানি মনটা চাইলো, তাই রান্নাঘরে আসলাম এই পেঁয়াজিগুলো করতে। আর আমার জুবাইর তো সন্ধ্যার পর কী খাবো কী খাবো করে, তো জুবাইরকেও দেওয়া হবে, আমার একটু খাওয়া হবে, তাই ভেবে পেঁয়াজিগুলো করে নিচ্ছি। তো জুবাইরকে চা খাওয়ার কথা বলেছি, তো ও তো চা খাবে না, আর আমিও গরমে চা খাই না, তো ওকে একটু দুধ গরম করে দিব আর এই পেঁয়াজিগুলো দিব আর আমি খাবো। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, ঈদের ব্যস্ততায় যদি একটু ভিডিও দেখতে দেরি হয় বা একটু যদি অনিয়ম হয়, তাহলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আগামীতে। আল্লাহ হাফেজ।